বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচাকেনা হচ্ছে গরু। যারা একটু অল্প স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই গরুর বাজারে। এবং এই গরুর বাজারে ক্রেতা শূন্য বললেই চলে। আর এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে কথা বলতে চাইলে বা এখানে আসতে চাইলে বা গরু কিনতে চাইলে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই গরুটি অলরেডি বিক্রি হয়ে গেল 90,000 টাকা দিয়া। এবং গরুটি 90,000 টাকা দিয়ে কেমন হয়েছে বা এইখানে কেমন দামে কিনছে সেটা কিন্তু জানাবেন। তো গরুটি কিন্তু খুব সুন্দর ছিল। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা এবং খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তরতিপুর গরুর বাজার, যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই গরু দুইটা যদি আপনারা এই গরুর বাজার থেকে কিনতে চান তাহলে গরু দুইটার দাম লাগবে 83 থেকে 85 হাজার টাকা করে। খুব সহজেই মানে পার পিস গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। একটা 83 থেকে 85 হাজার টাকা লাগবে, একটা দেখা যাচ্ছে 85 থেকে 90 হাজার টাকা মতন দাম লাগবে। এবং গরুগুলো শাহিওয়াল বললে ভুল হবে, তবে শাহিওয়ালের মধ্যে এগুলোকে আপনি দেখা যাচ্ছে যে 10% ধরতে পারেন, 100%-এর মধ্যে 10% এগুলোকে শাহিওয়াল হিসাবে বিবেচিত করতে পারেন। তো এই গরুর বাজারটি আলহামদুলিল্লাহ খুব বড় একটি বাজার। এছাড়া আরেকটি গরু দেখছেন যেটাকে ঘাস খাওয়ানো হচ্ছে। এই গরুটা ম্যাক্সিমাম এখানে কিনতে গেলে দেখা যাচ্ছে 90-95 হাজার টাকা যাবে। তো চলেন আমরা একটু আপনাদেরকে সামনে নিয়ে যাই। তো এই যে এখানে গরু দুইটার দাম চলছে, মানে রাজশাহী থেকে পাইকার আসছে কেনার জন্য। তো এই গরু দুইটার দাম তারা বলছে আর কি। তো এই গরু দুইটার দাম 1,40,000 পর্যন্ত বলছে, কিন্তু দেয়নি। আর 5,000 টাকা হলে গরু দুইটা ছুটে যাবে। এছাড়া আরও গরু নিয়ে অনেকেই দাঁড়ায় রয়েছে, তবে অনেক গরু আজকে কম ছিল, কারণ আপনারা অনেকেই জানেন আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে বা বাংলাদেশের সব জায়গাতেই দেখা যাচ্ছে যে কম বেশি বৃষ্টি হচ্ছে। এছাড়া দেখেন কিছু ঘোড়া ঘোড়া টাইপের গরু কিন্তু আসছে, যেগুলোকে আমরা শাহিওয়াল বলি না, এগুলোকে ঘোড়া জাতের বলতে পারেন। খুব লম্বা হয় এই গরুগুলো, মানে এতটা লম্বা হয় যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এই গরুগুলো রিজনেবল প্রাইস আপনারা কিনতে পারবেন। 1,20,000 থেকে 25,000 টাকা করে হইলে বর্তমানে এই গরুগুলোকে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। তো আমি যেটা বলেছিলাম যে 90,000 টাকাতে যে গরুটি কিনছে, এই গরুটি এই বাজারে কিনলো, কারণ কালকে আপনারা অনেকেই জানেন রাজশাহী সিটি হাট আছে, কালকে বুধবার। তো রাজশাহী সিটি হাটে বিক্রি করার জন্য গরুগুলোকে কিনছে। এবং এই গরুগুলো দেখা যাচ্ছে যে 72-73, এই গরুটার দাম দেখা যাচ্ছে যে 80 থেকে 85 বা 90। তো অবশ্যই আপনারা যখন এখানে গরু কেনার জন্য আসবেন, আপনারা নিজেদের মতো করে দেখবেন, শুনবেন, নিজেদের মতো করে কিনবেন। এখানে এমন না যে আপনি শুধু আমার কথার ভিত্তিতেই চলে আসবেন। অবশ্যই আপনাকে বুঝতে হবে বা জানতে হবে এটা একটা ভিডিও আর আমরা একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওর বাইরে কিন্তু কিছু রিয়ালিটি আছে, সেটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে বা মেনে নিয়েই কিন্তু এখানে আসতে হবে। এই যে আরেকটা গরু দেখছেন, যে গরুটির দাম লাগবে 90 থেকে 92 হাজার টাকা। গরুটি কিন্তু দেশি জাতের মধ্যে খুব ভালো একটি জাত এবং গরুটি জাতে আবাল। এর বিচি দুইটাকে টেনে ফেলে দেওয়া হয়েছে বা এর যে বিচি সেটা কিন্তু আউট করে দিয়েছে যে গৃহস্থের কাছে ছিল।
তো চলেন আপনাদের এখানে আসার যে সুযোগ সুবিধাটা সেটা আপনাদেরকে আমরা একটু বলি। তো এইখানে আসলে কি অনেক কম দামে গরু পাওয়া যাবে বা অনেক কম দামে কি আসলে গরু বেচা কিনা হয়? তো আমি এক কথায় যদি আপনাদেরকে বলতে চাই যে অনেক কম দামে তো আসলে গরু পাওয়া সম্ভব না। তবে হ্যাঁ, কিছুটা কম দামে তো গরু অবশ্যই আপনি কিনতে পারবেন বা কিছুটা কম দামে তো অবশ্যই এখানে গরুগুলো সোল্ড আউট হয়ে থাকে বা বেচা কেনা হয়ে থাকে, যে গরুগুলো আপনি খুব অনায়াসে এখানে এসে কিনতে পারবেন। তো আপনারা লেট কেন করবেন? আপনারা দেখেন এই গরুর বাজারে আসেন, যেহেতু এই গরুর বাজারটি শনিবার এবং মঙ্গলবার চলমান থাকে দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এখানকার যে হাসিল খরচ সেটা মাত্র 600 টাকা। এছাড়া রয়েছে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা, ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে যত ধরনের ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার জন্য সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু আলহামদুলিল্লাহ এখানে রয়েছে। আপনারা চাইলে এখানে ট্রাই করে দেখতে পারেন। এছাড়া এখানে কিছু গরু দেখলেন লট আকারে, খুব সুন্দর আকারের বা খুব সুন্দর প্রকৃতির গরুগুলো ছিল। অসংখ্য গরু আসলে রয়েছে, যে গরুগুলো এখানে কেনার জন্য আপনাকে আসতে হবে, দেখতে হবে। যদি মনে হয় যে না এখানে রিজনেবল প্রাইস রয়েছে তাহলেই কিন্তু আপনারা গরুগুলোকে কেনার জন্য এখানে আসবেন, আদারওয়াইজ এখানে আসার কোনো প্রশ্নই আসে না বা এখানে আপনি কখনোই আসবেন না। আমি এটা আপনাদেরকে বলে দিলাম বা আপনারা এটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ শুধু আমার কথার উপরেই ডিপেন্ডেন্ট হয়ে চলে আসবেন বিষয়টা কিন্তু একদমই করা যাবে না। যেমন এই বাচ্চাগুলো দেখছেন, এগুলো ওপারের বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু হাড্ডি গুড্ডি হয়েছে। এই গরুগুলোকে আপনাকে রেডি করতে হবে, কিন্তু এই গরুগুলো খুব বড় হবে, এই গরুগুলোকে আপনি বড় করতে পারবেন বা এই গরুগুলোকে আপনি মোটামুটি একটা ভালো মুনাফা দিয়ে বিক্রি করতে পারবেন। এই গরুগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে এই বাজারটিতে আসতে হবে এবং এই বাজারে এসে দেখতে হবে যে আসলে গরুটা কি রিজনেবল প্রাইস আছে না দাম বেশি। আর আপনাদের যদি মনে হয় যে না এখানে গরুর দামগুলো বেশি, তাহলে এখানে কোনো ধরনের কোনো গরু পারচেস করবেন না বা কোনো ধরনের কোনো গরু কিনবেন না। কারণ ভাই একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি আপনার ক্ষতি করে কারো উপকার করার চেষ্টা করবেন না। যদি মনে হয় যে এখানে গরুর দামগুলো বেশি, তাহলে এখানে গরু কেনার প্রশ্নই আসে না। অবশ্যই আপনি যেখানে আসছেন সেখানে থাকতে হবে আপনার সুবিধা, আর এইখানে যদি আপনার সুবিধাটাই আপনি ভোগ করতে না পারেন তাহলে তো আমি মনে করি এখানে আসাটাই আপনার বৃথা। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। যেমন এই বাচ্চাগুলো আপনারা যে কোনো বাচ্চাই কিন্তু দেখা যাচ্ছে যে 1 লাখের নিচে কিনে নিতে পারবেন, কোনোটা 80,000, কোনোটা 90,000, এরকমের মধ্যেই কিন্তু বাচ্চাগুলির দাম রয়েছে। যারা বিশেষ করে কেনার কথা ভাবতেছেন, আসবেন এইরকম ইন্টেনশন তৈরি করছেন বা কিনবেন মনে করতেছেন, তারা কিন্তু আসতে পারেন। আমাদের এখানে মোটামুটি কম দামি গরুগুলো কিন্তু সোল্ড বা বেচা কেনা হয়। আমি আপনাদেরকে তো গ্যারেন্টি দিতে পারবো না, বাট এতটুকু বলতে পারি বা এতটুকু আপনাদেরকে ভরসা দিতে পারি বা আপনারা ভরসা রাখতে পারেন যে এখানে প্রত্যেকটি গরু কিন্তু খুবই সুস্থ সবল এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী গরু, বিশেষ করে যারা নিতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং খামারের মধ্যে গরুগুলো যে রাখবেন, কাস্টমার অ্যাটেনশন নেওয়ার জন্য যারা গরু খুঁজছেন তাদের জন্য এই বাজারটি খুব ভালো একটি বাজার। আপনারা নিজেরাই আসেন, নো প্রবলেমস, বাট এই বাজারটিতে এসে একবার দেখেন যে না আসলে এখানে গরুগুলো কেমন রয়েছে বা এই গরুগুলো আপনি এই কম দামে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটাও আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। তবে আমি একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, রিজনেবল প্রাইস মিনস হচ্ছে আপনি এখানে যদি মনে করেন যে অনেক বেশি সুবিধা নেবেন তাহলে কিন্তু এই বাজারটিতে আসা দরকার নেই। আপনি পার পিস গরু অনুযায়ী যদি আপনি 2, 4, 5 হাজার টাকা সুবিধা পান, আমার কাছে মনে হয় যে এটা আপনার জন্য খুবই ভালো। আপনি 5,000 টাকার বিষয়টা বাদই দিয়ে দেন, আপনি পার পিস গরুতে খরচ মরচ বাদ দিয়ে যদি 2,000 টাকা গরু সেভ করতে পারেন, আমার কাছে মনে হয় আপনি 20টা গরুতে বেশ ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। কারণ আপনি 20টা গরুতে 40,000 টাকা সেভ করতে পারবেন, 40,000 বাদ দিলাম, আপনি 30,000 টাকা সেভ করতে পারবেন। তো এইরকম যদি ইন্টেনশন আসলে আপনি তৈরি করে আসতে চান তাহলে কিন্তু এই বাজারগুলোতে আসবেন। এখন যদি আপনি অনেক বড় হোপ নিয়ে আসেন, এটা তো আমার বাপদাদার বাজার না, এই গরুগুলো আমার বাপদাদার না, তো এই গরুগুলো আপনাদেরকে তো আমি কম দামে দিতে পারবো না। অবশ্যই যেটা যে গরুর ন্যায্য মূল্য সেটাই দিয়েই কিন্তু আপনাকে কিনতে হবে। এই ন্যায্য মূল্যের মধ্যে থেকে আপনাকে কিন্তু আপনার 2,000 টাকা মুনাফা বা 1,000 টাকা বা 500 টাকা বা 5,000 টাকা বের করে নিতে হবে। তো এই বিষয়গুলো বুঝবেন, দেন আপনারা আসলে ব্যবসা শুরু করবেন। আদারওয়াইজ এই ব্যবসা করার দরকার নেই। আপনারা যেভাবে ভিডিও দেখছেন এভাবে ভিডিও দেখেন, ঘরে বসে দেখেন, দোকানে বসে দেখেন, কিন্তু কোনো কিছু
মনে করি যে আসলে একটা বোকামির কাজ বা বোকামি ছাড়া আর কিছুই না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর না লাগলে কমেন্ট করার দরকারই নেই। তো ভালো থাকুন।